পেজার হামলা এবং ওয়াকিটাকি হামলার পর এবার সরাসরি বিমান হামলা চালালো ইহুদিবাদী ইসরাইল। গতরাতে লেবাননের দক্ষিণ ও পূর্বাঞ্চলের গ্রাম ও শহরগুলোর উপর ইহুদিবাদী ইসরায়েলের পৈশাচিক বিমান হামলায় অন্তত চারশো বিরানব্বই জন শহীদ হয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় প্রাণহানির এই বিবরণ দিয়ে বলেছে, নিহতদের মধ্যে অন্তত পঁয়ত্রিশ জন শিশু এবং আটান্ন জন নারী রয়েছেন। এছাড়া আহত হয়েছেন অন্তত ষোলোশো পঁয়তাল্লিশ জন। হিজবুল্লাহ ইসরায়েলে পাল্টা হামলা করেছে। তারা ইসরায়েলের উত্তর অংশে বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। Hezbollah পঞ্চাশটিরও বেশি রকেট ইসরায়েলের কিরাত সামনাতে সরাসরি আঘাত হানে। সরাসরি রকেটের আঘাতে ইহুদি বসতির পৌরসভার একটি ভবনে বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পাঁচটি জায়নবাদী অগ্নি নির্বাপক দল আগুন নেভানোর কাজে ব্যস্ত রয়েছে। এদিকে ইরাকি প্রতিরোধ গোষ্ঠীগুলি ঘোষণা করেছে যে তারা ইসরায়েলি দখলদারদের সাথে লড়াইয়ে হিজবুল্লাহকে অস্ত্র এবং জনবল দিয়ে সাহায্য করবেন। ইরাকের প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েল অধিকৃত গোলান মালভূমির কৌশলগত অবস্থানে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। গতকাল লেবাননের বিভিন্ন অংশে ইসরায়েলে ভয়াবহ বিমান হামলার জেরে ইরাকি যোদ্ধারা এই হামলা চালিয়েছে। ইসরায়েলের ভয়াবহ বিমান হামলার জেরে দক্ষিণ লেবাননের বহু পরিবার ওই ঘর ছেড়েছেন। কোনো মতে তাদের জিনিসপত্র একত্র করে গাড়ি, ট্রাক বা মোটরসাইকেলে চেপে উত্তরের দিকে রওনা দিয়েছেন তারা। ফলে রাস্তায় ভয়াবহ যানজটের সৃষ্টি হয়। এদিকে ইহুদিবাদী ইসরায়েল গতরাতে লেবাননের বিভিন্ন এলাকায় যে ভয়াবহ হামলা চালিয়েছে তার বিরুদ্ধে বিশ্বব্যাপী নিন্দার ঝড় উঠেছে। বিভিন্ন জায়গায় সাধারণ জনগণ হামলার প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছে।